মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে সেই খুঁটিটা রাখা হয়েছে, সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটিটা দেখতে পাচ্ছ বিশাল বড় হাইটে রয়েছে আর ভীষণ সুন্দরভাবে করা হয়েছে কিন্তু খুঁটিটা। আর এই সামনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এখানের মধ্যে কিন্তু প্রতিমা রাখা হবে সেই। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি। আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। শিয়ালদার মধ্যে কিন্তু একদম কাছে অবস্থিত হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর সেই সন্তোষ মিত্র স্কোয়ারের মধ্যে কিন্তু চলে এসেছি আমি এবছর। তাদের এবছরের থিম তোমরা অলরেডি জেনে গিয়েছো, ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, লাস ভেগাস ফেয়ার করতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছর আমেরিকার লাস ভেগাস ফেয়ার করতে চলেছে। একদম প্রায় সন্তোষ মিত্র স্কোয়ারের সামনেই রয়েছে দাঁড়িয়ে। তো চলো বেশি কথা না বলে, hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার Facebook. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Friends, তো দেখতে পাচ্ছি এই লেখা রয়েছে হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, এই দিকটা লেখা রয়েছে। এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের পার্কটা, এখানে পার্কটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই লাস ভেগাস ফেয়ারের মণ্ডপটা। ও অপূর্ব লাগছে মণ্ডপটা দেখতে, অপূর্ব লাগছে। কাছে যাব, সব কিছু তোমাদের সামনে শেয়ার করব, কীরকম তৈরি হচ্ছে না হচ্ছে, কি দিয়ে তৈরি হচ্ছে, সব কিছু শেয়ার করব, এভরিথিং। তো দেখতে থাকো ভিডিওটা বিনা স্কিপ করে, একদম কাছ থেকে শেয়ার করতে। চলো দেখো একবার।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে হচ্ছে লাস ভেগাস ফেয়ার মণ্ডপের কাজ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো বিপুল তোড়জোড় সহকারে কিন্তু কাজ তৈরি হচ্ছে লাস ভেগাস ফেয়ার মণ্ডপের কাজ। একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। এখন জালের বাইরের দিকটা দেখছি, দেখো বাইরের দিকটা দেখাচ্ছে, কিন্তু প্যান্ডেলের বাইরের কাজ কিন্তু অনেকটা অংশ কিন্তু বেরিয়ে হয়ে গেছে। তখন কিন্তু বেশ বড় করে কিন্তু কাজ একদম পুরো এগিয়ে গেছে। দু হাজার চব্বিশ সালে কিন্তু এই প্রথমবার আমি মণ্ডপের প্রস্তুতি দেখাচ্ছি তোমাদেরকে, তাও অনেকটা দেরি করে। লাস ভেগাস ফেয়ারের মণ্ডপের কাজ কিন্তু প্রায় অনেকটা অংশ কিন্তু এগিয়ে গেছে। তো চলো সমস্ত কিছু ডিটেলস তোমাদের সামনে শেয়ার করবো, তো চলো দেখো একবার।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে বাইরে থেকে দেখেছিলাম আমেরিকা লাস ভেগাস ফেয়ার। এবার এই দিকটা দিয়ে স্ট্রেট সোজা চলে যাব। এই দিকটা দিয়ে স্ট্রেট সোজা চলে গেলে কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে প্রায় অনেকটা কিন্তু মণ্ডপ বিস্তৃত রয়েছে, একটা গ্লোব মতো করা হয়েছে আর বেশ কিন্তু দূরত্ব হিসেবে কিন্তু করা হয়েছে আর বেশ বড় আকারে কিন্তু হচ্ছে আর খুবই দ্রুত গতি সহকারে কিন্তু কাজটা এগোচ্ছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো একদম ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই একবার, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো এই দিকটার ভেতরের দিকটায় রয়েছে হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের গেটটা, এই দিকটা সামনে রয়েছে পার্কটা। আর এখান থেকে স্ট্রেট সোজা চলে এসে আমি এই দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের কাজ কিন্তু জোর দোর সহকারে কিন্তু এগিয়েছে। দেখো বিশাল বড় হাইটে রয়েছে একটা, পুরো দারুণ লাগছে কিন্তু আমার সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপটা। পুরো মণ্ডপটা কিন্তু লোহা দিয়ে করা হচ্ছে আর পুরো কিন্তু করা হয়েছে, পুরোটা কিন্তু লোহার দিয়ে কাজ হবে, পুরো কিন্তু লোহা দিয়ে কাজ করছে। দেখতে পাচ্ছ দেখো এখানে পুরো লোহা, টিন, অ্যাসবেস্টাস সব কিছু থাকবে, পুরোটাই কিন্তু লোহার জিনিস দিয়ে করা হচ্ছে কিন্তু, যা দেখতে কিন্তু দারুণ লাগছে কিন্তু। আর শুধুমাত্র বাঁশের স্ট্রাকচারটা দিয়ে এই লোহাগুলোকে একদম পুরো মানে স্থাপন করা হয়েছে, যাতে মানে খাড়া করে রাখা হয়েছে, যাতে লোহাগুলো যাতে ভেঙে না পড়ে যায় বা মণ্ডপটা যাতে ভেঙে না পড়ে যায়। পুরো মণ্ডপটা কিন্তু একদম কিন্তু লোহা দিয়ে কিন্তু হবে। এটাকে জাস্ট ওই বাঁশগুলোকে জাস্ট আলগা করে ওখানে রাখা হয়েছে, যাতে লোহাগুলো একদম ঠিক মতো করে সোজা টাইপের মতো দাঁড়িয়ে থাকতে পারে। আর ভীষণ সুন্দরভাবে করা হয়েছে, পুরোটা কিন্তু লোহার কাজ, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে পুরোটাই কিন্তু লোহার কাজে করা হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে পুরো। আর বাঁশের কাজ ভেতর দিকটা দেখতে পাচ্ছ পুরো লোহা, লোহা পুরো সমস্ত কিন্তু লোহার কাজ হয়েছে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের মণ্ডপের কাজ, তোমাদেরকে জুম করে দেখিয়েছিলাম। এবার দেখো পুরো একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের কাজ। দেখো চারিদিকে ওই বাঁশের মধ্যে কাকেরা বসে রয়েছে, এই দৃশ্যটা কিন্তু দারুণ লাগছে। স্পেশালি ওই যে মেঘলাটা করে আছে তাটা কিন্তু আরও দারুণ লাগছে। আকাশ পরিষ্কার থাকলে অসাধারণ লাগে, আর মেঘলা থাকলেও কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর তার মধ্যে কিন্তু এই বৃষ্টি ভেজার মধ্যে কিন্তু এই বর্ষার মধ্যে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের কাজ কিন্তু জোর কদমে এগিয়ে চলছে, যা যেটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু লোহার কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছ দেখো পুরো লোহা, লোহা ভেতর দিকটা পুরোটা কিন্তু লোহার কাজ থাকবে, যা দেখলে বুঝতে পারবে তোমরা। পুরোটা কিন্তু লোহার একটা গ্লোব হিসেবে কাজ করা রয়েছে। বাঁশগুলোকে দেওয়া রয়েছে জাস্ট আলগা হিসেবে, যাতে লোহাগুলো ঠিক মতো করে স্থাপন হতে পারে তার জন্য করা হয়েছে।
এই পাশটার মধ্যে দেখতে পাচ্ছ দেখো পুরোটা কিন্তু বিভিন্ন ধরনের লোহার কাজ রয়েছে, যা কিন্তু দারুণ লাগছে পুরো লাস ভেগাস স্ফিয়ারের দিকটা। এখানে দেখতে পাচ্ছ একটা দাদা এখানের মধ্যে কিন্তু লোহার একটা জিনিস দিয়ে কাজ করলো, যাতে সেই জিনিসটা খুব ভালোভাবে স্থাপন করা যায়। পুরোটা দেখতে পাচ্ছ একটা মাপ করা রয়েছে এখানে, দেখো বিভিন্ন ধরনের সুতো, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে লোহার বিভিন্ন সামগ্রিক দিয়ে মাপ করা রয়েছে, যাতে পুরো যাতে ব্যাপারটা যাতে খুব ভালোভাবে ফোটে। চারিদিকটা কিন্তু পুরো কিন্তু লোহা দিয়ে কাজ করা হচ্ছে। ওপাশে দেখতে পাচ্ছ পুরো একটা কাকা লোহা দিয়ে দিয়ে সেটাকে ঠিক মতো করে কাটার কাজ করবে। এই জায়গাটার মধ্যে দেখতে পাচ্ছ বিভিন্ন চারিদিকে লোহার কাজ পড়ে রয়েছে আর পুরো রয়েছে এই প্যান্ডেলটাকে নিয়েই, কারণ সমস্ত কাজটাই হবে কিন্তু এবছর বাঁশের নয় লোহার হবে। হ্যাঁ গাইস, বা লোহা দিয়ে কাজ হতে চলেছে। সন্তোষ মিত্র স্কোয়ারের থিম আমেরিকার লাস ভেগাস স্ফিয়ার।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে বলে দিই এখানে পুরোটা কিন্তু লোহার যেটা বলা হয়েছে, তো লোহার প্যান্ডেল তো হচ্ছেই, তার সাথে সাথে কিন্তু আরেকটা যে জিনিসটা বলা সেটা হলো ওয়ান ডি, টু ডি বা থ্রি ডি বা ফাইভ ডি নয়, পুরো ইলেভেন ডি, একদম পুরো ইলেভেন ডি লাইটিং দিয়ে চোখ ধাঁধানো ইলেভেন ডি এর লাইট ইউজ করা হবে কিন্তু পুরো এই সন্তোষ মিত্র স্কোয়ারে, এই লাস ভেগাস স্ফিয়ারে কিন্তু। আর পুরোটাই কিন্তু ইলেভেন ডিতে হবে কিন্তু কাজ, লাইটিংয়ের কাজ কিন্তু পুরোটা কিন্তু ইলেভেন ডিতে হতে চলেছে, না ফাইভ ডি না টু ডিতে, পুরোটাই কিন্তু ইলেভেন ডিতে হতে চলেছে। আর পুরো যেরকম লাইটিং দেখা গিয়েছিল আমেরিকার লাস ভেগাস স্ফিয়ারে সেরকমই লাইটিং হবে, কিন্তু লাইটিংয়ের বর্ণনাটা চেঞ্জ হবে। তার জায়গায় থাকবে হচ্ছে কিন্তু আমাদের মহিষাসুর মর্দিনীর সেই সম্প্রচারিত যে মহালয়াটা বা যে কার্টুনের যে ক্যারেক্টারটা হয় মহিষাসুর মর্দিনী, সেইটা দেখানো হবে কিন্তু ইলেভেন ডি লাইটিংয়ের মাধ্যমে সন্তোষ মিত্র স্কোয়ারের লাস ভেগাস স্ফিয়ারে। ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে সেই খুঁটিটা রাখা হয়েছে, সন্তোষ মিত্র স্কোয়ারের খুঁটিটা দেখতে পাচ্ছ বিশাল বড় হাইটের রয়েছে আর ভীষণ সুন্দরভাবে করা হয়েছে কিন্তু খুঁটিটা। আর এই সামনের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, এখানের মধ্যে কিন্তু প্রতিমা রাখা হবে সেই মিন্টু পালের কুমোরটুলির মধ্যে আঠেরো ফিট। হ্যাঁ, এই বছরে কিন্তু প্রায় আঠেরো ফিটের কিন্তু দুর্গা প্রতিমা তৈরি করা হবে।
আর প্রতিমা আর্টিস্টকে, প্রতিমা আর্টিস্ট হচ্ছে কুমোরটুলির মিন্টু পাল।
চল্লিশ ফুট না, কুন্টু কুমারটুলি না, কুমোরপাড়া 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 কুমোর।
কুমোরটুলির মিন্টু পাল করে কুমোরটুলির মিন্টু পাল কিন্তু করে থাকবে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের এ বছরের কিন্তু দুর্গা প্রতিমা, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওকে ফ্রেন্ডস, তো মণ্ডপের একদম ভেতরের দিকটায় ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ এরকম মতো দেখতে লাগছে, পুরো ভীষণ সুন্দর লাগছে। উপরের দিকটা কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে। আর এখানে যেটা তোমাদেরকে বললাম, বাঁশের স্ট্রাকচার দিয়ে আলগাভাবে দাঁড় করিয়ে রেখেছে যাতে লোহাগুলো না পড়ে যায়, যেটা তোমরা দেখলে বুঝতেই পারবে। আর এইখানে সামনে থাকবে হচ্ছে প্রতিমা, সেই কুমোরটুলির বিখ্যাত শিল্পী মিন্টু পালের প্রতিমা থাকবে কিন্তু এখানের মধ্যে, প্রায় আঠেরো ফিটের দুর্গা প্রতিমা। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের এবছর উননব্বইতম বর্ষে তাদের এবছরের থিম আমেরিকার লাস ভেগাস ফেয়ার দেখিয়েছি। পুরো মণ্ডপে কিভাবে তৈরি হচ্ছে সব কিছু কিন্তু তোমাদের সামনে শেয়ার করলাম। পুরোটা কিন্তু লোহার হচ্ছে, আর টু ডি থ্রি ডি বা ফাইভ ডি নয়, ইলেভেন ডি এর লাইটিংয়ের কাজ কিন্তু হচ্ছে এবছর সন্তোষ মিত্র স্কোয়ারে। সব কিন্তু তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। সো চলো বেশি আর বড় করলাম না, লং করলাম না। ভাল লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর ভিডিওটা ভাল লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো, নোটিফিকেশান বেলটা অন করে দিও। দেখা হচ্ছে আরেকটা কোনো নতুন ভিডিও নিয়ে, পুজো কমিটির ভিডিও নিয়ে, সাউথ কলকাতাও হতে পারে বা পূর্ব কলকাতাও হতে পারে। তো ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।